আয়নার ভেতরের তামান্না। ঢাকা কলেজের করিডোরগুলো হঠাৎ বড্ড ফাঁকা লাগছিল রেজার। তার প্রিয় বান্ধবী তামান্না জরুরি কাজে বাড়ি চলে গেছে। রাতে হলের রুমে একা শুয়ে থাকতে গিয়ে রেজার বুকটা ধড়ফড় করছিল। মধ্যরাতে ঘুম ভাঙতেই রেজা দেখল তার টেবিলের আয়নাটা অস্বাভাবিকভাবে জ্বলজ্বল করছে। ভয় মেশানো কৌতূহলে সে উঠে দাঁড়াল। আয়নার দিকে তাকিয়ে তার গলা শুকিয়ে গেল। সে দেখল আয়নার ভেতরে তামান্না দাঁড়িয়ে আছে। তামান্নার মুখটা ফ্যাকাসে, চোখ দুটো স্থির, আর ঠোঁটে একটা শীতল হাসি। রেজা কাঁপতে কাঁপতে ডাকল, তামান্না, তুই আয়নায় কেন? চলে এলি কবে? আয়নার ভেতরের তামান্নার ঠোঁট নড়ল না, কিন্তু রেজার কানে যেন ফিসফিস করে আওয়াজ এলো, তারা চিহ্ন, আমি তো চলে যাইনি রেজা, আমি এসে গেছি। কথা শেষ না হতেই আয়নার তামান্না হঠাৎ হাসতে শুরু করল। সেই হাসি কোনো মানুষের হাসি নয়, সেটা ছিল হাড় হিম করা বিকট এক শব্দ। সেই হাসির সঙ্গে আয়নার ভেতরের প্রতিচ্ছবিটা যেন বিকৃত হতে শুরু করল। তামান্নার শরীরটা ধীরে ধীরে কালো ছায়ার মতো মিশে যাচ্ছিল, আর তার চোখের দিকে তাকিয়ে রেজার মনে হল সে যেন এক অতল গহ্বর দেখছে। পরের রাতেও ঠিক একই সময়ে রেজা আয়নায় তামান্নাকে দেখল। তবে এবার তামান্না কিছু বলল না, শুধু রেজার দিকে হাত বাড়িয়ে ইশারা করল, যেন তাকে আয়নার ভেতরে সেই শীতল অন্ধকারের জগতে টেনে নিতে চাইছে। রেজা বুঝে গেল, এটা তার বান্ধবী নয়, এটা হয়তো তামান্নার আত্মার কোনো অংশ, যা হয়তো কোনো এক ভয়ঙ্কর ফাঁদে পড়ে গেছে আর এখন রেজাকে তার শিকার বানাতে চাইছে। সে আতঙ্কিত হয়ে আয়নাটাকে উল্টো করে রাখল, কিন্তু পরদিন সকালে উল্টানো আয়নার কাভারের ওপরও সে দেখতে পেল একটা কালো হাতের ছাপ। এরপর থেকে রেজার হলের রুমে যে কোনো চকচকে জিনিস, জানালার কাঁচ, স্টিলের চামচ, এমনকি তার মোবাইল স্ক্রিনেও সে মাঝে মাঝে দেখতে পেত তামান্নার ছায়া, যা তাকে শীতল চোখে দেখত আর ফিসফিস করে বলত, তারা চিহ্ন, আর কতদিন পালাবি রেজা? আয়না তো সর্বত্র। আর কি তুমি।